আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার লাখো দয়া ও এহসান আমার উপর প্রতি মুহূর্তে বর্ষিত হইতেছে, তাহারই জন্য আমার জান কোরবান। তদুপরি এই পবিত্র জিকিরের প্রতি প্রেরণা ও উৎসাহ দানে যখন কোরআন, হাদিস ও বুজুর্গানে দ্বীনের অসংখ্য বাণী ও ঘটনা ভরপুর রহিয়াছে, তখন আল্লাহর জিকিরের নূর ও বরকতের যে শেষ নাই, তাহা বলার অপেক্ষা রাখে না। তথাপি আমরা এই মোবারক জিকির সম্পর্কে কিছু আয়াত, হাদিস পেশ করতেছি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি তোমাদেরকে স্মরণ রাখিব। তোমরা আমার শুকর আদায় করো, আমার না শুকরিয়া আদায় করিও না, আমার অশুকরিয়া আদায় করিও না। ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, ফাইদা কাদাইতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম ওয়াযকুরুহু কামা হাদাকুম ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন। অতঃপর তোমরা যখন হজ ও মৌসুমে আরাফাতে হইতে ফিরিয়া যাও, তখন মুজদালিফায় অবস্থান করিয়া আল্লাহকে এমনভাবে স্মরণ করো, যেমন আল্লাহ তাআলা তোমাদেরকে পূর্বে বলিয়া দিয়াছেন, আসলে তোমরা পূর্বে অজ্ঞ ছিলে। ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা হজ্জের আমলসমূহ পুরা করিবার পর আল্লাহর জিকির এমনভাবে করো, যেমন তোমরা নিজেদের বাপ দাদাদের স্মরণ করিয়া থাকো। তাহাদের প্রশংসায় তোমরা পঞ্চমুখ হইয়া থাকো, বরং আল্লাহর জিকির হইতেও অধিক হওয়া উচিত। অতঃপর যাহারা আল্লাহকে স্মরণ করে, তাদের মধ্যে কেউ কেউ এরূপ যে তাহারা নিজেদের দোয়ার মধ্যে বলে, হে পরওয়ারদিগার, আমাদেরকে আপনি দুনিয়াতে দিয়া দিন। সুতরাং তাহাদের প্রাপ্য তাহারা দুনিয়াতে পাইয়া যাইবে, তাহারা আখিরাতে কিছুই পাইবে না। আর কেউ কেউ দোয়া করে যে, হে আমাদের পরওয়ারদিগার, আমাদেরকে আপনি দুনিয়াতেও কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন হইতে আমাদেরকে বাঁচিয়া দিন। এইরূপ লোকরাই নিজেদের আমলের কারণে উভয় জাহানে অংশ পাইবে। আল্লাহ অতি সত্বর হিসাব লইবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত হইয়াছে, তিন ব্যক্তির দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। প্রথমত, যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর জিকির করে, দ্বিতীয়ত মজলুম ব্যক্তির দোয়া, তৃতীয়ত ন্যায় বিচারক বাদশার দোয়া। আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত। আর হজ মৌসুমে মিনা অবস্থানকালেও কয়েকদিন পর্যন্ত আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ।
ওয়াযকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশি ওয়াল ইবকার। আর বেশি বেশি করে আপন রবকে স্মরণ করুন এবং সকাল সন্ধ্যা তাসবিহ পড়িতে থাকুন। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। মহান আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, পূর্বে জ্ঞানীদের উল্লেখ হইয়াছে, তারা এমন লোক যারা আল্লাহ তাআলাকে দাঁড়াইয়া বসিয়া শয়ন করিয়া স্মরণ করে। তাহারা আসমান জমিনের সৃষ্টির মধ্যে চিন্তা ফিকির করে, অথবা তাহারা বলে, হে আমাদের রব, আপনি সব কিছু অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার তসবিহ পড়িতেছি, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন হইতে, আযাব হইতে বাঁচিয়ে দিন। فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم। তখন যখন তোমরা ভয়ের নামাজ পড়িয়া নিয়েছ, এখন তোমরা আল্লাহর জিকির মশগুল হইয়া যাও, দাঁড়াইয়াও আল্লাহর জিকির করো, বসিয়াও জিকির করো এবং শুয়াইয়াও জিকির করো। মোট কথা, কোনো অবস্থাতে আল্লাহর স্মরণ ও তাহার জিকির হইতে গাফেল হইও না। وإذا قاموا إلى الصلاة فقاموا كسالى يراءون الناس ولا يذكرون الله إلا قليلا। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের অবস্থা এই যে, যখন তারা নামাজে দাঁড়ায় তখন খুবই অলসতার সহিত দাঁড়ায়, তারা মানুষের সামনে নিজেদেরকে নামাজি রূপে দেখায়, তারা আল্লাহর জিকির খুব কমই করিয়া থাকে। إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون। শয়তান ইহাই চাই যে শরাব ও জুয়ার দ্বারা তোমাদের পরস্পর দুশ্মনী ও হিংসা পয়দা করিয়া দিবে।